যখনই বৃষ্টি শুরু হয়ে যায় তখনই শুধু আমার একটা রেসিপির কথাই মাথায় আসে, সেটা হচ্ছে খিচুড়ি। এই খিচুড়িটা আমার বৃষ্টি বাদলের দিন খেতেই হবে, তা না হলে মনে হয় আমি যেন কিছু একটা খাইনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক কেজি ঘরের আলুয়া চাল নিয়ে নিয়েছি, সাথে কিন্তু মশারি ডাল নিয়ে নিয়েছি, আর এই তো মুরগি আর আলু ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব আর কয়েকটা গোটা মশলা দিয়ে দিয়েছি। এখন যেহেতু হালকা একটু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, ও পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ আর এই তো এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে ভালোভাবে মশলাগুলোকে একটু তেলের সাথে ভেজে নিব। এ পর্যায়ে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এখন আগে থেকে কেটে রাখা টমেটো আর এই তো আস্তা কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব। আর সাথে সাথে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা মুরগি আর এই যে আলুগুলা। আলু আর মুরগি কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারেন। এখন শুধু এগুলোকে একটু কষিয়ে নিব। আর সামান্য পরিমাণে দিয়েছি মরিচের গুঁড়া। আসলে ঝালটা আমি দিতে চাচ্ছি না, কারণ আমার ছোট ভাই একদমই খেতে পারে না ঝালটা, ওর মুখটা আসলে বাচ্চাদের মতো একদম ঝাল সহ্য হয় না। তো যাই হোক, আমরা যারা ঝাল খাই তারা আলাদা মরিচ নিয়ে নিব, কোনো সমস্যা নেই। এখন এগুলাকে শুধু বিশ মিনিটের মতো ভালোভাবে একটু কষিয়ে নিব। আর আপনারা যারা মুরগি ভেজে খিচুড়িটা খেতে পছন্দ করেন ও পর্যায়ে আপনারা ভেজেও নিতে পারেন। আমার হাতে যেহেতু সময় একদমই কম ছিল, এই জন্য আমি মুরগিটা আর ভেজে নিইনি, একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এই কষানো মাংসের ভিতরে কিন্তু আমি চালগুলো এখন দিয়ে দিব। আর চালগুলো কিন্তু অবশ্যই একটু ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু এটা ঘরের চাল। তো আমি একটু ভালোভাবে একটু ঝরঝরা করে আর কি আগুনের আঁচটা কম দিয়ে ভেজে নিব। আর আপনারা দেখে বুঝতে পারছেন চালগুলো একদম কিন্তু ঝরঝরা হয়ে গিয়েছে, একটার সাথে একটা কিন্তু লেগে নেই। তো ও পর্যায়ে কিন্তু আমার চাল ভাজা শেষ। আমি কিন্তু এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি এক কেজি চালের সাথে কিন্তু দেড় কেজি পানি ইউজ করেছি, যেহেতু ঘরের চাল পানিটা একটু বেশি লাগবে। তো আপনারা আপনাদের চাল অনুযায়ী পানিটা দিবেন। অনেক সময় চাল পুরন হলে আর কি, পুরাতন চাল হলে পানিটা একটু বেশি লাগে। তো আমার কাছে মনে হয়েছে লবণটা একদমই কম, তো আমি আবারও কিন্তু লবণ অ্যাড করেছি। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, জিরা ধনিয়ার গুঁড়াও ছিটিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে খিচুড়ির সাথে মশলাগুলোকে ভালোভাবে একটু মিক্স করে নিব। আর এই তো এখন কিন্তু বলক চলে আসছে। আসলে বলক আসার পরে কিন্তু খিচুড়িটা হতে তেমন একটা সময় নেয় না। তো এখন কিন্তু আমার কিন্তু দশ মিনিটের ভিতরে কিন্তু খিচুড়িটা একদম পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে। এখন শুধু আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে তো একটু ঢেকে দিলেই কিন্তু আমার খিচুড়ি কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এই তো খুচুন দিয়ে আমি ভালোভাবে একটু এগুলোকে চাপিয়ে নিয়েছি। চাপিয়ে এখন আবার ঢেকে আবার কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে ভিতরে উপরে ভালোভাবে খিচুড়িগুলো বয়েল হয়ে যায়। তো রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট, দেখে বুঝতে পারছেন ঘরের চালের খিচুড়ির মজাই আলাদা। আসলে যারা শহরে থাকেন তাদের তো ওভাবে কেনা ছাড়া হয় না। তো আমাদের যেহেতু ঘরে ছিল তো সেটা দিয়ে আজ রান্না করলাম। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।